মিসবাহুল জান্নাত হিফজুল কোরআন মাদ্রাসা এবং জান্নাতুল বানাত মহিলা মাদ্রাসার পাগড়ি প্রদান, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও মাদ্রাসার শিক্ষার্থীদের সনদ প্রদান ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিকভাবে আমাদের আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? আমাদের আজকের এই জমকালো আয়োজনে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করবেন আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান হাফেজ মাওলানা ফারুক হোসাইন। আজকের অনুষ্ঠানে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আকর্ষণ হাফেজ মাওলানা নুরুল ইসলাম নুরজানি সাহেব। এছাড়াও আমাদের আজকের এই জমকালো আয়োজনে আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা নাজমুল হাসান কাসিমি সাহেব এবং হাফেজ মাওলানা মাহদি হাসান। সুপ্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠান পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মিসবাহুল জান্নাত হিফজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ ফাহিম ইসলাম। এই পর্যায়ে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত, পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মিসবাহুল জান্নাত হিফজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ ফাহিম।